মানবতার হাত প্রসারিত করে এবার কিন্তু নজিরবিহীনভাবে আমরা দেখছি বা প্রতিনিয়তই দেখে চলছি, বন্যার্তদের পাশে সহায়তার হাত বাড়াতে সকল শ্রেণী পেশার মানুষ অগ্রসর হয়েছে। এজন্য আলহামদুলিল্লাহ। কিন্তু এখনো কিছু প্রত্যন্ত অঞ্চল বাকি রয়েছে, যে জায়গাতে প্রয়োজন অনুযায়ী সহযোগিতা পৌঁছতে পারছে না। এজন্য অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু আমরা দেখেছি টিএসসিতে একজন রিক্সা চালক এসে তার সঞ্চয়টুকু তুলে দিয়েছেন। দেখেছি ছোট শিশু তার উমরা হজের টাকাও তুলে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এগুলো আসলে দৃষ্টান্ত বলে দেয় যে আমাদের নতুন বাংলাদেশে সর্বস্তরের মানুষের মানবতা জাগ্রত হয়েছে। ঠিক সেভাবেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলও প্রতিনিয়তই জমা পড়ছে সহায়তা। আমরাও অগ্রযাত্রা সুপার টিমের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ সাধ্য অনুযায়ী ভালোবাসার হাতছানি নিয়ে গিয়েছিলাম কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার শঙ্কুচাইল গ্রাম সহ আরো বিভিন্ন স্থানে। আশ্রয় কেন্দ্রগুলোতে স্বেচ্ছাসেবক হিসেবে অনেক ভাইয়েরাই কাজ করছেন, পাশাপাশি খুব কম সংখ্যক কিন্তু আমাদের আপুদেরকে উপস্থিতি লক্ষ্য করেছি। সেই জায়গা থেকে ছোট একটি বিষয় নিয়ে আসলে আজকের কথা বলা। আমরা যারা কিনা যাচ্ছি সেই এলাকাগুলোতে, আশ্রয় কেন্দ্রগুলোতে, প্রতিটি আশ্রয় কেন্দ্র কিন্তু একটা স্টোর রুম আছে। সেই স্টোর রুমে কিন্তু আমাদের ভলান্টিয়ার ভাই বোনরা সহ অনেক কিছু জমা রাখছে এবং মানুষের চাহিদা অনুযায়ী সেই জিনিসগুলো সাপ্লাই দিচ্ছে বা বিতরণ করছে। এটা চমৎকার একটি উপায় সুন্দরভাবে সঠিকভাবে নির্ধারণ করা সকলের জন্য। কিন্তু সেই দিকে আবার একটা বিষয় নিয়ে কেন জানি মনে হলো কথা বলাটা জরুরি। আপনারা যারা যাবেন সহায়তা নিয়ে, বিশেষ করে আমাদের বোনদের, মাদের জন্য যে আমরা স্যানিটারি নেপকিনটি বিতরণ করা হচ্ছে, সেই স্যানিটারি নেপকিনগুলো চেষ্টা করবেন যে সেই এলাকার বা সেই আশ্রয়কেন্দ্রের মা বোনের হাতে একটু পৌঁছে দেওয়ার জন্য। কেননা আমরা যখন সেগুলো বিতরণ করি, তখন ওই জায়গার একজন ভলান্টিয়ার ভাইয়া বলেছে যে আমাদের স্টোরে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা অন্যত্র এগুলো দিতে পারেন। সাধুবাদ জানাই সে ভাইয়াকে, সুন্দর করে স্বচ্ছভাবে কিভাবে তারা তাদের জমাকৃত জিনিসগুলোর উদাহরণ দিচ্ছে।
কিন্তু পরক্ষণেই পেছন থেকে কিছু মা বোনরা বলে উঠলেন যে স্টোরে থাকলে সেই স্টোরের দায়িত্বে বেশিরভাগ সময় বা বেশিরভাগ জায়গাতেই পুরুষের উপস্থিতিটা আমরা লক্ষ্য করছি। কিন্তু সেই জায়গাতে তারা জানাচ্ছেন যে তারা তাদের চাহিদা মতো বা সেই সময়ে তারা গিয়ে সংকোচ বোধ করছে চেয়ে তাদের কাছ থেকে আনার জন্য। যদিও আমরা জানি যে এটা কোনো সংকোচের বিষয় নয়, কিন্তু প্রত্যন্ত এলাকাগুলোতে কিন্তু এখনো সেই সংকোচটা কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই একটা পরামর্শ যে আমরা যারা যাচ্ছি তারা যদি স্যানিটারি ন্যাপকিনগুলো মা বোনদের হাতে হাতে দিয়ে দেওয়া হয়, তাহলে হয়তোবা তাদের জন্য ভালো কিছু হবে। অন্য কোনো বিষয় নিয়ে বলিনি, শুধু আমাদের মা বোনদের স্যানিটারি ন্যাপকিনের বিষয়ে বলছি। যদিও আমরা দায়িত্বরত স্টোরে সে জায়গাতে জমা দিয়ে আসি, সেটাও দিতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু যিনি দায়িত্বে থাকবেন, আমরা বিশেষ অনুরোধ করে ওই জায়গাতে যেন আমরা বলে আসি যে ওই সময় অনুযায়ী কিন্তু জিনিসগুলো যাতে সাপ্লাই করে দেওয়া হয় প্রতিটি রুমে মা বোনদের কাছে, কোনো রকম সময়ের অপেক্ষা বা তাদের চাওয়ার অপেক্ষা না করে। তাহলে হয়তোবা সে মা বোনগুলো সংকোচের জায়গা থেকে আর আটকে থাকবেন না বিশেষ প্রয়োজনীয় এই জিনিসটি পেতে। শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই এই আশ্রয় কেন্দ্রের দায়িত্বে যে ভলান্টিয়ার ভাই বোনরা আছে তাদের প্রতি, এবং আমরা আস্থা এবং বিশ্বাস রেখে এবার চমৎকারভাবে একটি দৃষ্টান্ত সৃষ্টি হয়েছে বাংলাদেশে। সকল মানুষ কিন্তু মানবতার হাত বাড়িয়ে দিয়েছে। সবার মনে একটি স্বস্তি যে এবার চুরি কিংবা কেউ মেরে দেওয়ার কোনো ভয় নেই। ধন্যবাদ সবাইকে। এবং আমরা সকলে যেন এই বানভাসী মানুষদের জন্য দোয়া করি।